চকলেট তো সবাই খেতে ভালোবাসেন, কিন্তু আপনি জানেন কি সব চকলেট যে একরকম না? প্রথমে আসি হোয়াইট চকলেট। এটা দেখতে চকলেট, কিন্তু এতে আসলে কোনো কোকো থাকে না, থাকে শুধু দুধ আর চিনি, মানে শুধু মিষ্টি, একদম স্বাস্থ্যকর না। এরপর মিল্ক চকলেট, এটাতে কিছু কোকো থাকে, সাথে চিনি আর দুধ। স্বাদে ভালো, কিন্তু সুগার বেশি, মাঝে মধ্যে খাওয়া যায়। এখন আসি ডার্ক চকলেটে। ডার্ক চকলেটে যদি 70% বা তার চেয়েও বেশি কোকো থাকে তাহলে সেটা শরীরের জন্য ভালো। এর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার হার্ট এবং ব্রেইন হেলথের জন্য ভালো। তবে ডার্ক চকলেটের মধ্যেও সামান্য কিছু চিনি থাকে, কিন্তু চিনির পরিমাণটা অনেক কম। তাই বলাই যায় ডার্ক চকলেট সবচেয়ে ভালো। তবে সবচেয়ে ভালো হলে যে আপনি আপনার ইচ্ছা মতো খেতে পারবেন তা নয়, ডার্ক চকলেটও আপনাকে পরিমিত পরিমাণেই খেতে হবে। যদি আপনার স্বাদও চাই, স্বাস্থ্যও চাই, তাহলে ডার্ক চকলেট হতে পারে আপনার জন্য একটি গুড চয়েস।